আসসালামু আলাইকুম। আমার কাছে যে মিক্সারটি দেখতে পাচ্ছেন, যারা অল্প টাকার মধ্যে সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চান তাদের নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। কারণ অনেক ভাই আছে দেখতে পাচ্ছি যে আমাকে ফোন করে বলে যে ভাই আসলে তো আমরা কিভাবে অরিজিনাল জিনিস এবং ডুপ্লিকেট জিনিস চিনবো। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে কষ্ট করে টাকা লোন করে তারপর আপনার সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চায়। আসলে তাদের জন্য আজকে আমার কিছু কথা আছে, আপনারা অবশ্যই শুনবেন। আর আপনারা কিভাবে সহজে ভালো মাল কিনবেন এটা আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আমার কাছে দেখেন এখানে মিক্সারগুলো দেখেন, এখানে কিন্তু 4 চ্যানেলের মিক্সার আছে, তারপর 6 চ্যানেল আছে, 8 চ্যানেল আছে, 12 চ্যানেল আছে, 16 চ্যানেল মিক্সার আছে, বিভিন্ন রকমের মিক্সার আমার কাছে আছে। এরপরে এপাশে দেখেন আপনার আহুজা কোম্পানির এমপ্লিফায়ার আছে। আমার কাছে কিন্তু আহুজা কোম্পানির এমপ্লিফায়ার নিতে পারবেন, যারা সাউন্ড সিস্টেম ভাড়া দিতে চান তারা আমার কাছে নিতে পারবেন। আর এখানে দেখেন আপনার 4080 এমপ্লিফায়ার আছে এবং আপনার PB 3000 আছে, CS আপনার বিভিন্ন রকমের এমপ্লিফায়ার আমার কাছে আছে, ডেল্টা 9001 আছে, 10001 আছে, আমার কাছে নিতে পারবেন। আর আমাদের কাছে দেখেন স্পিকারগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনালি ইনটেক বক্স আমাদের কাছে সরাসরি একদম আমাদের দোকানে চলে আসে। আর হচ্ছে এখানে দেখেন আমাদের কিন্তু স্পিকার অ্যাভেলেবেল স্পিকার আছে। আমাদের কিন্তু আসলেও এত পরিমাণ মাল আছে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যে আপনাদেরকে যে দেখাবো সবগুলো আসলে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না। আর হচ্ছে অনেক ভাই আছে যে আপনার সাউন্ড সিস্টেমের নিতে চাচ্ছেন কিংবা আপনার মসজিদের জন্য যারা আপনার এমপ্লিফায়ার এবং তৈরি করতে চাচ্ছেন তারাও কিন্তু আমার কাছ থেকে এমপ্লিফায়ার নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন রকমের এখানে দেখেন ইউনিটের জন্য যা সরঞ্জাম আছে সব কিছু আমরা দিতে পারবো। আর এখানে দেখেন আমাদের কাছে কিন্তু আপনার মসজিদের জন্য বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের এমপ্লিফায়ার আমার কাছে আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের কাছে যে ডালাই বক্সগুলো আছে দেখেন, এখানে JBL এর ডালাই বক্স আছে, RCF এর মাল আছে, তারপর এখানে 40 ইঞ্চি যে আছে JBL এগুলো আছে, বিভিন্ন রকমের মাল আপনাদের আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর অনেক ভাই আছে দেখেন, আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে অনেক ভাই আছে বিভিন্ন রকম লোন করে কিংবা টাকা কষ্ট করে জমিয়ে তারপরে আপনার সাউন্ডের ব্যবসা করতে চায়। তাদেরকে বলবো যে আপনারা যেখান থেকে মাল কিনেন না কেন অবশ্যই ভালো জিনিসগুলা বিশ্বস্ত লোকের কাছ থেকে আপনারা কিনবেন। কারণ হচ্ছে ধরেন আপনি 20,000, 50,000, 1 লাখ টাকা জমিয়ে অনেক কষ্ট করে, অনেক লোক আছে দেখা যাচ্ছে লোন করে আপনারা যারা মাল নিতে চান তারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন। অনেক ভাই, যেমন আজকে আমাকে এক ভাই বলছে যে ভাই আমি আসলেও একটা লোন করছিলাম, লোন করে আমি এমন জায়গায় থেকে একটা মাল কিনছি ভাই আমি একদম নিঃস্ব হয়ে গেছি। কারণ উনি 60,000 টাকার মাল নিচ্ছে, কিন্তু ওনাকে দেওয়া হয়েছে সবগুলো ডুপ্লিকেট মাল দেওয়া হয়েছে। আমার কাছে আসছিল, ইনশাল্লাহ আমি ওনার সাথে কথা বলছি, ওনাকে আমি বললাম ভাই এই এই মাল দিয়ে আপনি নেন, ইনশাল্লাহ উনি অনেক খুশি, আমার কাছে মাল নিয়ে গেছে। আর হচ্ছে একটা বিষয় আমি সবসময় বলবো, আসলে ঠকানো টাকা কখনো থাকে না, ঠকানো টাকা কখনো থাকবে না। কারণ হচ্ছে মানুষকে আজকে যদি আমি আপনাকে ঠকাই, কালকে আমার ঠকতে হবে, অন্য জায়গায় আমার ঠকতে হবে। আর ধরেন আমি এই যে কথা বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আপনাদের সাথে কথা বলতেছি, যখন নিঃশ্বাস শেষ হয়ে যাবে মানুষের, তখন কিন্তু উনি আর চলতে পারবে না। এটা হলো মেন বিষয়। আর আমার কাছে আপনারা যে ধরনের মাল চাইবেন আমি সে ধরনের মাল দিতে পারবো ইনশাল্লাহ। আমি কাউকে ঠকাবো না, যদি আমার নাকে নিঃশ্বাস থাকে আমি আপনাদেরকে ঠকাবো না। আপনারা ইনশাল্লাহ ভালো মাল নিতে পারবেন। কারণ হচ্ছে আমার কাছে বিভিন্ন রকমের সাইজের মাল আছে, আমার কাছে অরিজিনাল স্পিকার আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 4 ইঞ্চি ভয়েস কয়েল, বিভিন্ন রকমের মাল আছে। আপনার যে কোনো কোম্পানির মাল চাইলে আমি আপনাদের দিতে পারবো। কারণ হচ্ছে আমার ধরেন আজকে আপনি কষ্ট করে টাকা দিয়ে এক জায়গাতে মাল নিলেন, সেক্ষেত্রে আপনি ব্যবসা শুরু করতেছেন, শুরু করতে সময় এখনই যদি আপনি পড়ে যান সেক্ষেত্রে কিন্তু সামনে আর এগোতে পারবেন না। কারণ হচ্ছে বিভিন্ন রকমের যারা ধরেন আমি দোকানদার কিংবা আরেকজন দোকানদার, সবাই তো দোকানদার যারা আছে তারা ব্যবসা করতে চাইলে আপনার দেখা যাচ্ছে যে নিজের পকেট ভরতে চাবে তাড়াতাড়ি। কারণ হচ্ছে যে সে একবার আসছে আর পরবর্তীতে আসুক বা না আসুক, কিন্তু শোনেন যখন ওনার মালটা খারাপ হবে তখন কিন্তু উনি সারা জীবন আপনাকে দেখা যাচ্ছে যে সবসময় বকাবাজি, তারপর আপনার উপরে অভিশাপ দিতে থাকবে। আর হচ্ছে যখন মালটা ভালো হবে, তার যদি 10 টাকার পাস লাগে সেক্ষেত্রেও কিন্তু আপনার কাছ থেকে নেবে। দোকানদার ভাইদের বলছি, আপনারা যারা যাকে মাল দেন না কেন কখনো ঠকানোর চিন্তা করবেন না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক দিয়ে দিচ্ছে। আর হচ্ছে যদি কেউ কাউকে ঠকানোর ইচ্ছা থাকে সে কিন্তু কোনো প্রকার ব্যবসার মধ্যে আপনার আগেতে পারবে না। দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, এটা আপনার বিশ্বাস রাখতে হবে। আর হচ্ছে আমার কাছে যারা এই পর্যন্ত মাল নিচ্ছেন, অনেক ভাই আছে মাল নিচ্ছেন, আসলে আমি সারাদিন কাজের মধ্যে থাকি, যে কারণে বিভিন্ন রকমের ভিডিও আপনাদের দিতে পারি না। আর হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আর হচ্ছে আমার কাছে যারা অরিজিনাল মাল আছে এগুলো আপনারা নিতে পারবেন। আমি কিন্তু কোনো প্রকার কপি মাল বিক্রি করি না। কারণ হচ্ছে যারা দেখা যাচ্ছে যে নেবে, হয়তো কপি থেকে অরিজিনাল মাল 2-4 হাজার টাকা ডিফারেন্স হয়, বেশি একটা কিন্তু ডিফারেন্স হয় না। অযথাই আপনি 2, 4, 1 হাজার টাকা 500 টাকার জন্য আপনারা অন্য মাল কিনবেন না, ভেবে চিন্তে তারপরে কাজ করবেন। কারণ হচ্ছে এখন একজন একরকম দেখাবে, দিবে আরেক রকম, আপনারা বুঝতে পারবেন না। যেখান থেকে মাল কিনেন না কেন, যদি ভালো লোকের কাছে নিতে চান সেক্ষেত্রে আগে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা মাল নেবেন। কারণ হচ্ছে বিভিন্ন রকমের মানুষ আছে, আপনারা মাল নিচ্ছেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে ঠকছেন, তাদেরকে বলছি যে আপনারা সুন্দরভাবে বুঝে শুনে তারপরে মাল কিনবেন, এছাড়া মাল কিনবেন না। আর আমার কাছে কিন্তু বিভিন্ন রকমের অরিজিনাল মাল আছে, আপনারা নিতে পারবেন। এখানে যে 40 ইঞ্চি বক্স আছে, তারপর হচ্ছে আপনার 50 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের মাল আছে, আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের সমস্ত মাল পাঠাই। ধরেন আজকে আসলেও আমি প্যাকেজের মধ্যে যাব না, আমি যেটা কথা বলতেছি সেটা হচ্ছে বিভিন্ন রকমের মাল আমার কাছে আপনারা নিতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনারা ঠকবেন না, কারণ হচ্ছে আমি কখনো কাউকে ঠকাই নেই ইনশাল্লাহ। আর আপনাদেরকে আমার কাছ থেকে যদি নেন, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করব, যদি মাল নেন সেক্ষেত্রে 100% কখনো 19-20 হবে না, এটা আপনারা ভরসা রাখতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে দেখা যাচ্ছে স্পিকারের মধ্যে বাংলা হয়, চায়না হয়, বিভিন্ন রকমের মাল হয়, আপনারা কিন্তু মাল চিনেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে মাল বুঝে শুনে তারপরে মাল কিনবেন, এছাড়া মাল কিনবেন না। এখন দেখেন আমাদের কাছে যে মালগুলো আছে, এই মালগুলা কিন্তু ধরেন এই একটা সেট এমপ্লিফায়ার, এটা আপনি নেবেন, তাহলে আপনার কিভাবে ধরেন আপনার বাসায় আপনার ধরেন থাকেন বগুড়া কিংবা রাজশাহী কিংবা আপনার রংপুর, দিনাজপুর কিংবা আপনার নওগাঁ, বিভিন্ন জায়গাতে আপনার থাকেন, সিলেট থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, সেক্ষেত্রে আপনার কীভাবে নেবেন? যেমন এই মালটার দাম আমি বলি, এই মালটার দাম ধরেন ৫,০০০ টাকা, আমি আপনাকে সাপোজ বোঝাচ্ছি, এটা মাল ধরেন ৫,০০০ টাকা দাম। আপনি এটা যখন আমার কাছ থেকে নেবেন, সেক্ষেত্রে আপনাকে ৫০০ টাকা আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনার নাম এবং ফোন নাম্বার বলবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী মালটা পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি আমাদেরকে দিয়ে দেবেন। এটা হচ্ছে প্রসেস। আর হচ্ছে এটা নেওয়ার মাধ্যম হচ্ছে courier service, Sundarban courier service, SA Paribahan, Janani, Redex, আপনারা যে কুরিয়ার সার্ভিসে বলবেন আমরা সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আমাদেরকে দিয়ে দেবেন। আর আমার কিন্তু বিভিন্ন রকমের ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। কারণ হচ্ছে যারা ধরেন আমি ভিডিওটা আজকে বানাইলাম, আপনি হয়তো বা কেউ নতুন হয়ে থাকলে এই ভিডিওটা সরাসরি এখনই পাবেন। কারণ হচ্ছে আপনি কিন্তু আগের ভিডিওগুলো দেখেন নাই, অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, ঢোকার পরে ভিডিও অপশনে যাবেন, যাওয়ার পরে বিভিন্ন রকমের ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখবেন। কারণ এক ভিডিওতে তো আর বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, এক ভিডিও তো আর সবসময় হয় না, ওগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। ফলো করার পরে তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে যদি কেউ আসতে চান অবশ্যই ফোন করে আসবেন। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের ডান পাশে পড়ছে, আপনারা যদি কেউ আসেন ইনশাল্লাহ আসতে পারবেন। আর এখানে বিভিন্ন রকমের মাল আছে, ধরেন এই একটা মালের দাম আপনি ধরেন সাপোজ বোঝালাম ৩,০০০ টাকা। এখন আপনি এই মালটা নেবেন, ঠিক আছে, এই মালটা নেবেন, নেওয়ার পরে আপনি কিভাবে নেবেন, ৫০০ টাকা পাঠাই দিবেন, তারপর বাকি টাকা ওখানে দিয়ে দেবেন। সিস্টেম হলো এটা। আর আমাদের কাছে বিভিন্ন রকমের মাল আছে, প্যাকেজ আছে, এগুলার আমরা কিভাবে তৈরি করি, কিভাবে আপনাদের দেই, সব কিছু দেখতে পারবেন। আর আমার কাছে অরিজিনাল মাল পাবেন, এগুলো হলো একদম অরিজিনাল মাল, আপনারা যারা চান নিতে পারবেন। জেবিএল আছে, তারপর হচ্ছে আপনার আরসিএফ আছে, আর হচ্ছে ডালাই বক্স, এগুলো সব হলো ডালাই বক্স, জ্যাকেট সহকারে আপনারা পাচ্ছেন। আমার দেখেন এই আশেপাশে ইনশাল্লাহ অনেক ই আছে। আর আমার দোকান কিন্তু তিনটি দোকান, গাজীপুর চৌরাস্তা আমার দোকান তিনটি দোকান। আপনারা যদি কেউ আসেন আসতে পারবেন, সরাসরি আসতে পারবেন। আর আমরা আইপিএস বিক্রি করি, ইপিএস বিক্রি করছি, ব্যাটারি, বিভিন্ন রকমের ভিডিও আছে, এগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দেখবেন মনোযোগ সহকারে। আর হচ্ছে যেমন আমার এখানে যদি কেউ আসেন ফোন দিয়ে আসবেন। ভিডিওগুলো যারা দেখেন, নতুন যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো যদি ভালো লাগে। আর এখানে যে <clears throat> বক্সগুলো আছে আপনারা যেমন এই পিবি সেট দিয়া আপনার এক জোড়া বক্স নিতে গেলে মিক্সার সহকারে একদম এভরিথিং সব কিছু কমপ্লিট করবো, ৫৫,০০০ ৬০,০০০ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা কিন্তু প্রত্যেকটা মাল ১ বছর ওয়ারেন্টি পাচ্ছেন, কারণ আমি নিজে কাজ করতে পারি, ধরুন আপনার কাছে একটা 402 যে এমপ্লিফায়ার বেচছি, মাল সমস্যা হয়েছে, আমি নিজে মিস্ত্রি, আমি নিজে ঠিক করতে পারি, কোনো সমস্যা নেই। আপনার 2 বছর 5 বছর পর নষ্ট হবে, আমি আপনাদের সার্ভিসিং করে দেবো, আপনার কোনো টেনশন নেই, আপনার 100% নিশ্চিন্তে থাকতে পারবেন। আর যারা অনেকে আছে শুধু মাল বিক্রি করে, তারা তো আপনার কাজ করবে না। আমি নিজে কর্মচারী, আমি নিজেই দোকানদার। আর যারা প্রবাসী ভাই আছে, তা যারা অনেক ভাই ফোন দিয়েছেন আমাকে যে আমি দেশে যাব, দেশে যেয়ে আপনার সাথে আপনার কাছ থেকে মাল নিব, তাদেরকে আসলে তাদের জন্য অনেক দোয়া করি যে তারা যেন আল্লাহর রহমতে বেঁচে থাকে। মাল নেন বা না নেন সেটা কোনো বড় কথা না, কারণ অনেক ভাই আছে বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখে ওই মুহূর্তে ফোন দেয় কিংবা মোবাইলে ফোন দেয়। আর বিশেষ করে যে কারো টাকা নিয়ে কেউ কবরে যাবে না। আজকে যদি আমি মারা যাই, ধরেন আমি আজকে মারা গেলাম, আমি কিন্তু একটা সাউন্ড বক্স কেন, আমি একটা এই পলিটা যে লাগানো আছে পলিটা আমি নিয়ে যেতে পারবো না, সেক্ষেত্রে লাভ কি? লাভ নেই। বিশেষ করে হচ্ছে আমি যদি আপনাদের ভালো কিছু দিয়ে যাই, সেক্ষেত্রে সব কিছুই আপনার সাউন্ড সিস্টেম বলেন, আইপিএস বলেন, যাই বলেন না কেন, আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কখনো ঠকবেন না। আমার যতটুকু পর্যন্ত নিঃশ্বাস থাকবে আমি আপনাদেরকে ঠকাবো না ইনশাল্লাহ, এটা আপনারা আশাবাদী থাকতে পারেন। আর আমার কাছে অনেক রকমের মাল আছে, আপনারা দেখছেন, এর আগে পরেও দেখছেন। যারা বিশ্বস্তভাবে আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি আজকে অনেক কথা বললাম, আমার কথাতে যদি কোনো রকম ভুল কিংবা কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা আমার ইউটিউব চ্যানেল যারা আছেন সবাই আমার ফ্যামিলি, সবাই আমার পরিবারের মতনই আমি আপনাদেরকে দেখি। আর হচ্ছে অনেক সময় ফোন ওয়েটিং থাকে কিংবা আপনারা ফোন দিয়ে আপনাদেরকে পান না, সেক্ষেত্রে আবার চেষ্টা করবেন। আর সবাইকে বলবো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।